এই সোয়াদ, দেখেছো লাকড়ির চুলায় মিষ্টি বানানো হচ্ছে। হ্যাঁ ভাই, মিষ্টিগুলো দেখেন না ভাই।
এই যে মিষ্টি, এই যে এই যে এই
কি রে ভাই, লাকড়ির চুলায় তো গরুর মাংস রান্না হইতো, এখন মিষ্টি আয়া পড়ছে। কি
ভাই ঢাকা শহরে কিন্তু লাকড়ির চুলায় শুধু গরুর মাংস না, মিষ্টিও কিন্তু বানানো হয়। দেখো লাকড়ির চুলায় ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আর এখানে কত সুন্দর মিষ্টি বানানো হচ্ছে। ভাই এই মিষ্টিগুলোর নাম কি ভাই?
অস্থির ভাই, উফ
রসগোল্লা,
রসগোল্লা বানানো হচ্ছে। আজকে আমরা চলে এসেছি, কি ভাই কি বললেন?
ঐতিহ্য রসগোল্লা এখানে, এটা নীলা মার্কেটের ঐতিহ্য রসগোল্লা।
ঐতিহ্য ভাই।
নীলা মার্কেটে চলে আসছি আজকে আমরা তিনশো ফিট পূর্বাচলে অবস্থিত অপূর্ব সুইটসে। এখানে দেখেন ঐতিহ্যবাহী রসগোল্লা বানানো হচ্ছে, লাকড়ির চুলায় লাকড়ি পুড়িয়ে পুড়িয়ে বানানো হচ্ছে। ভাই এখানে যে পরিমাণ একটা ধাক, এখানে কয় কেজি মিষ্টি আছে বলতে পারেন?
এখানে বিশ কেজি আছে।
বিশ কেজি মিষ্টি আছে এখানে। বাবারে বাবা,
বেড়া বালিশ মিষ্টি যদি রান্নাটা দেখতে পারতাম অস্থির হতো।
বালিশ মিষ্টিও কি ভাই এমনি বানান এখানে?
হ্যাঁ হ্যাঁ, এই বালিশ মিষ্টি এভাবেই তৈরি হয় এখানে।
আচ্ছা বুঝতে পারছি। আপনারা প্রতিদিন কয় কেজি মিষ্টি বিক্রি করেন?
এটা মন্তিনেক,
মন তিনেক, তিন চার মন মিষ্টি প্রতিদিন এক দোকান থেকে বিক্রি হয়ে যায় ভাই, কি বলবো আর। এখানে দেখো না লাকড়িটা দেখে আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে বারবার মনে হচ্ছে আমরা কি গরুর মাংস খাইতে আসছি, কিন্তু না,
আজকে ডিরেক্ট চুলার থেকে উড়ে মিষ্টি খেলাম।
আজকে ডিরেক্ট চুলা থেকে উঠে গরম গরম মিষ্টি খাবো। আপনারা আপনাদের এই দোকানে আর কি কি টাইপ মিষ্টি বানান?
এখানে একশো বিশ পদ হয় আপনার,
মানে মোট একশো বিশ পদ মিষ্টি হয়।
আইছে রে,
একশো বিশ পদ। আপনি অর্ডার দিবেন, যে কোনো মুহূর্তে অর্ডার দিবেন, যে কোনো মিষ্টি অর্ডার পাবেন এখানে।
ও মা গো, এত মিষ্টি খাবো কেমনে?
বাহ অস্থির। ঠিক আছে, এটা হচ্ছে ওনাদের রান্নাঘর যেখানে মিষ্টি বানানো হয়। চলো আমরা এখন সামনে যাই, সামনে গিয়ে দেখি কি কি মিষ্টি ডিসপ্লেতে আছে। হচ্ছে কি এখানে ওনাদের যেটা বললাম যে ডিসপ্লেতে মিষ্টির সমাহার, দেখেন এখানে কি কি পদের মিষ্টি নাই। বালিশ মিষ্টি আছে, ঐতিহ্যবাহী কত বড় বড় বালিশ মিষ্টি আছে, আরো তিন চার পাঁচ রকমের মিষ্টি আছে।
এই যে বালিশ মিষ্টি,
ভাই আপনার কাছে এখানে কি কি ধরনের মিষ্টি আছে বলেন তো?
এটা রসমালাই আছে, মালাই চপ আছে, গোলাপ জাম আছে, কালো জাম আছে, রসগোল্লা আছে, রাজভোগ আছে, বালিশ মিষ্টি আছে, ল্যাংচা আছে, ছানা আছে, স্পঞ্জ আছে,
হুম আচ্ছা আচ্ছা বুঝছি ভাই, বুঝছি বুঝছি ভাই, এত মিষ্টির নাম বললে ভাই কোনটা কোনটা কিছুই মনে রাখতে পারবো না।
অনেক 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 আইটেমের মিষ্টি আছে ভাই।
অনেক আইটেমের মিষ্টি আছে বুঝতে পারছি।
এখানে গরম গরম বানাই, গরম করে বিক্রি করা হয়।
আচ্ছা আপনি আমার একটু বলেন যে কোনটার দাম কত?
এই রসমালাই কেজি হলো চারশো, মালাই চপ কেজি হলো চারশো, রসগোল্লা তিনশো টাকা কেজি, গোলাপ জাম হ্যাঁ পিস তিরিশ টাকা।
আপনারা কি পিস বিক্রি করেন? তিরিশ টাকা কি যে কোনো মিষ্টি?
হ্যাঁ না না না, রসগোল্লা গোলাপ জাম তিরিশ টাকা পিস, রাজভোগ পঞ্চাশ টাকা, মালাই চপ হলো চল্লিশ টাকা পিস, রসমালাই পঞ্চাশ টাকা বাটি, ল্যাংচা হলো চল্লিশ টাকা পিস, বালিশ কেজি তিনশো বিশ টাকা,
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এখানে যে বালিশ মিষ্টিটা আছে এটার দাম কত? কেজি তিনশো বিশ টাকা। তাহলে এখানে একটা বালিশে কয় কেজি আছে?
একটা বালিশ এক কেজি আটশো গ্রাম হবে।
তাইলে তিনশোর উপরে একটু পড়বে তাই না?
হ্যাঁ পাঁচশো টাকা দাম আসবে একটা বালিশের দাম, পাঁচশো টাকা দাম আসবে,
বিশাল বেড়া।
মানে একটা বালিশ মিষ্টির দাম এখানে আসবে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো।
বাহ,
এই বালিশে কি ঘুমান যাইবো? আমার কোশ্চেন হলো এটা।
তো তুমি কি খাবা এটা বালিশ মিষ্টি? হ্যাঁ, আপনার কাছে সবচেয়ে কম দামি মিষ্টি কোনটা ভাই?
অস্থির বেড়া।
আমাদের আমার দোকানে হলো হলো কালো জাম আর গোলাপ জাম হলো কম দাম, এর চেয়ে কম দাম নেই কোনো মিষ্টি।
আর সবচেয়ে দামি বালিশ মিষ্টি
কেজি আড়াইশো টাকা। সবচেয়ে দামি হলো গা ছানা, ছানা পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
ছানা হচ্ছে পাঁচশো টাকা কেজি। ছানাটা দেখে কিন্তু অনেক ফ্রেশ মনে হচ্ছে ভাই। আপনারা কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন?
সকাল আটটা থেকে রাত দুইটা পর্যন্ত খোলা থাকে।
রাত দুইটা পর্যন্ত আপনারা মিষ্টি বিক্রি করেন। ভাই চিন্তা করছেন, রাত দুইটার সময় আপনাদের যদি মিষ্টি খাইতে ইচ্ছা হয় তাহলে কিন্তু আপনারা অপূর্ব সুইটসে চলে আসতে পারবেন মিষ্টি খাওয়ার জন্য, যেটা হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেটে অবস্থিত ভাই, একদম সিম্পল।
এখানে আসতে হলে কিন্তু তিনশো ফিট আসতে হবে।
কোনটা কোনটা খাবা মিষ্টি বলছো না কেন? হ্যাঁ,
আমি এটা খামো, এই যে এই জিনিসটা অস্থির লাগতেছে, সাদা সাদা।
এটা তো রসমলাই, এটা আমরা যে দেখে আসলাম কিভাবে মিষ্টি বানানো হচ্ছে, এই জিনিসটা দেখে তো ভাই জিভে জল চলে আসতেছে।
হ্যাঁ
ঠিক আছে, এই তুমি এখানে কি করছো?
কি করছি মানে, এই যে এই যে কলকাতার ঐতিহ্যবাহী লেংচা খেতে আসছি।
আচ্ছা
লেংচা
আইসা সে
এই এই এ ভাই এই ল্যাংচাটা দেখে আমার রাসেলদার কথা মনে পড়ে যাচ্ছে ভাই। ঠিক আছে, অস্থির কিন্তু। হ্যাঁ
দে দে
কলকাতার ঐতিহ্যবাহী লেংচা যদি খেতে হয় তাহলে তোমার হচ্ছে পূর্বাচলের নীলা মার্কেটের এই অপূর্ব সুস্বাদু মিষ্টান্ন ভান্ডার আসতে হবে।
হ্যাঁ, আর এইখানে দেখেন ফ্রিজের ভিতরে দই আছে, ঠিক আছে, দই এখানে সিঙ্গেলও আছে আবার ডাবলও আছে। অস্থির। সোয়াদ, কোনটা রেখে কোনটা খাবো? সোয়াদ তুমি কিছু বলো।
এখানে তুমি পিস
হ্যাঁ
মিষ্টি তো বেটা সবই খাইতে মন চাইতেছে, আমি কি করবো?
পিসও খেতে পারবা। না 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 না, এখানে হচ্ছে তুমি সিঙ্গেল সিঙ্গেল মিষ্টিও খেতে পারবা। একদম যে তোমার এক কেজি কিনে নিতে হবে ব্যাপারটা ওরকম না, সিঙ্গেল পিস খেতে পারবা। এখন তুমি কোনটা খাবা সেটা, বালিশ মিষ্টি খাবা?
না বালিশ মিষ্টি।
রসমালাই ভাই, রসমালাই।
আচ্ছা, এখানে স্পঞ্জের মিষ্টি আছে, স্পঞ্জের মিষ্টি ট্রাই করতে পারো।
হুম ভাই আমরা যেগুলা যেগুলো ওনাদের সিগনেচার আইটেম এগুলা খাবো, তার আগে আসেন একটু দেখাই দিই ঠিকানাটা এক্স্যাক্টলি। আসো স্যার, ভিতরটা একটু অন্ধকার এখানে, কিন্তু আসলে বাইরেটা কিন্তু অন্ধকার না, বাইরেটা কিন্তু ভালো আলোকিত।
বাইরে অনেক মানুষ,
এই যে অপূর্ব সুইটস, হ্যাঁ এটা হচ্ছে সহজ সরল ঠিকানা, একদম তিনশো ফিটের তিন নাম্বার যেই কি বলো এটাকে গর্তটা আছে,
টানেল
টানেল, ওই যে স্টেডিয়ামটা যে আছে, স্টেডিয়ামের ডান সাইড দিয়ে।
টানেলটা আছে, তার পাশ দিয়ে ঢুকবেন। হ্যাঁ পাশ দিয়ে আসলে একদম যে মোড়টা যে আছে, মোড়ের সাথেই কিন্তু এখানে অপূর্ব ভাইয়ের মিষ্টির দোকান কিন্তু আছে। দেখি কোন কোন মিষ্টি খাওয়া যায়। এখানে সবচেয়ে জিনিস যেই জিনিসটা দেখে ভালো লাগছে যে এখানে পিস পিস মিষ্টি খাওয়ার ব্যবস্থা আছে। আরেকটা জিনিস হলে ভালো হতো যদি বাইরে বসার জায়গা থাকতো, বুঝছেন, ভিতরে কিন্তু গরম। এই জিনিসটা হচ্ছে কি সোহাদ, কার সাথে তুমি খাইতে নিয়ে আসলা যে খাওয়া আগেই শুরু করে দিছে?
শোনো, অস্থির, তাও মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
ছানাটা কিন্তু অস্থির দেখতে ভাই। পঞ্চাশ টাকা তাহলে দামই বেটা।
তো পাঁচশো টাকা তো কেজি বললো সে।
তোমার এই স্পঞ্জার থেকে, হ্যাঁ, কিন্তু এখানে তো তোমার সবাই কেজি হিসেবে কিনে নিয়ে যায় না, এখানে যারা আসে
এই পাঁচশো টাকা কেজি বললো না সে?
এখানে ম্যাক্সিমামই সিঙ্গেল খায়।
ঘুরতে আসে, হ্যাঁ ম্যাক্সিমামই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল করে খায়। তো পঞ্চাশ টাকা হিসেবে ছানা কত টাকা দিয়েছে দেখো, আবার কাঁচা ছানা, এটা কিন্তু কাঁচা ছানা।
অস্থির। আবার আপনি তো খায়াও লেছেন,
হ্যাঁ,
সোহাদ, তোমার কি মনে আছে তুমি যে আমারে নরম মিষ্টি খাওয়ানোর কথা বলে বাংলাদেশের একটা স্বনামধন্য মিষ্টির ব্র্যান্ড নাম বললাম না, ওইখানে গিয়ে তুমি আমার মিষ্টি খাওয়াইছো, কিন্তু ওই মিষ্টিটা আমি শক্তের জন্য চাবাইতেই পারলাম না।
চাপাইতে পারে নাই।
হ্যাঁ
আমার না মনে হইতেছে না কোন জায়গায় জানি।
কোন জায়গায় ভাই খাওয়াইছো তুমি ওরে?
খাওয়াইছে
এটা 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 খেয়ে দেখো, বিসমিল্লাহ।
কেমন এটা?
ছানার চেয়ে ভাই আমার কাছে স্পঞ্জের মিষ্টিটাই ভালো লাগছে।
আয় আমি দেখি, আমি একটু একটু নিই। স্পঞ্জের মিষ্টি তুমি তো একাই খাচ্ছ।
হুম
স্পঞ্জের মিষ্টিগুলো এতটাই ছোট, মানে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মেল্ট হয়ে যায়, রাইট?
আরে মিষ্টি যেমন তেমনই হোক ভাই, এখানে যে দুধটা যে দিছে ভাই, কঠিন দুধ ভাই, ঠিক আছে,
এটা কিন্তু খাঁটি গরুর দুধ।
মানে খাঁটি দুধ দিস.
খাঁটি গরুর দুধ। এখানে ধান্দাবাজির কোনো সুযোগই নেই। আপনার ধান্দাবাজিটা কেমন হবে? আপনার চোখের সামনে এখানে মিষ্টি বানাই দিতেছে, এখানে ধান্দাবাজির কি কোনো সুযোগ আছে ভাই?
শোনো, এখানে এখানে আরো একটা কথা আছে, দুধের ঘনত্বটা অনেকে কি করে বার্লি টার্লি দিয়ে কিন্তু ঘন করে ফেলে, বাট এখানে কিন্তু ঘন করে নেই।
হ্যাঁ
হ্যাঁ, একদম ন্যাচারাল।
স্পেশালি মেইন জিনিসটা হচ্ছে তোমার মিষ্টি, বুঝছো?
মিষ্টি। সো এত কথা বলার কিছু নাই ভাই, মিষ্টি তো ভাই মিষ্টি ভাই, কিন্তু কোনো জায়গায় কম মিষ্টি, কোনো জায়গায় বেশি মিষ্টি, এটা হচ্ছে কাহিনী।
আচ্ছা বেশি কথা কম কম করো, মানে এখন
হ্যাঁ এবার খাবো, খাইয়া এখানে প্রত্যেকটা মিষ্টি ফ্রেশ, নাম করা ভালো।
অসাধারণ।
সো আপনারা অপূর্ব মিষ্টান্ন ভান্ডারে আপনাদেরকে আমন্ত্রণ রইল, আপনারা কিন্তু এসে খাওয়া দাওয়া করতে পারেন, তিনশো ফিটে ডেজার্ট হিসেবে খেতে পারেন আর কি, ঠিক আছে। সোয়াদ যেমন মিষ্টির পাগল, ঠিক আছে,
আমি তো এখন ভরপুর এক হাজার টাকার মিষ্টিই খাবো। আল্লাহ হাফেজ।
এটাই আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।